যেটা দর্শক ভাইয়ের পছন্দ হয় ওইটাই নিতে পারবে। সারও আছে, বকনাও আছে।
আচ্ছা
আমাকে একটু গাড়ি পালান তো, আমাকে একটু গাড়ি পালান, আমাকে একটু গাড়ি পালান, গাড়ি পালান।
আচ্ছা, ভিডিওর মধ্যে আসলে একটা পাগল চলে আসছে।
জি,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুরহাটে। আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর জাতের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার কোয়ালিটির কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু ষাঁড় গরুগুলো রয়েছে। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। এগুলো কেমন জাতের কেমন মানের বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন, গরুর যে মালিক রয়েছে আমরা সে মালিকের সঙ্গে কথা বলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সরাসরি যে আপনার হাটে চলে আসলাম অরনকোলা পশুরহাটে।
জি ভাইয়া।
তো আসার পরে তো সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি।
জি
ষাঁড় গরুগুলোর মালিক তো আপনি, শুনলাম আপনি।
জি ভাইয়া, আমি আমার প্রকৃত মনে করেন যে বকনা সার দুটারই ব্যবসা করি। বকনাগুলো খামারে থেকে অনলাইনের মাধ্যমে বিক্রি করি, আর সার গরুগুলা মনে করেন যে হাটে বেশিরভাগ হাটেই বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু বেশিরভাগ হাটে বিক্রি হয়।
জি হ্যাঁ, ষাঁড় গরুগুলা বেশিরভাগ হাটেই বিক্রি হয়ে যায়। এগুলো সার বকনা দুটারই ব্যবসা করি, দুটারই খামার আছে।
আচ্ছা আচ্ছা, মানে ষাঁড়ের আলাদা বকনার আলাদা।
হ্যাঁ, ষাঁড়ের আলাদা খামার, বকনার আলাদা খামার।
তো আমার দর্শকরা যদি ষাঁড়ের পাশাপাশি বকনা নিতে চায় কিংবা বকনার পাশাপাশি ষাঁড় নিতে চায় তাহলে তো পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে চাইলে দুইটাই পাবে, ষাঁড়ও পাবে বকনাও পাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে
দর্শক ভাইরে দেখান জাতমান কোয়ালিটি পার্সেন্ট গুলো দেখান যে কেমন জাত আর কেমন পার্সেন্ট দেখায় দর্শক ভাইরে নিবে বিবেচনা করে।
আচ্ছা, তো দেখানোর মতো কয়টা গরু আছে, আমরা কয়টা গরু দেখাবো?
এখন বর্তমানে 7টা গরু আছে, 9টা গরু ছিল, 2টা বিক্রি করছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে তাহলে আমরা এক এক করে তুলে ধরি।
দেখান দর্শক ভাইরে,
আচ্ছা, আমরা এই সাইড থেকে দেখাই তাহলে।
দেখান।
আচ্ছা, তো ভাই এই যে সিরিয়ালের এক নাম্বারে খুবই একটা চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি দেখান দর্শক ভাইরে দেখান। এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। জি দেখান, পাগুলা দেখান, চামচুচা দেখান, অনেক পাতলা দেখান, দেখান দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু একটু অস্থির প্রকৃতির।
জি হ্যাঁ, অস্থির, একটু গালা ইয়া বেশি দুধ খাইছে বেশি, এর জন্য গোল্ড বেশি হয়েছে, এজন্য ও গরু গরু হ্যাঁ দেখান দর্শক লাথি দিচ্ছে, মনে করেন যে তাজা তরতাজা বেশি।
আচ্ছা, পাটা একটু লাথি দিচ্ছে। জি, গরুটার
দেখান একবারে স্টেট, ঘাট থেকে স্টেট, ভারী মাজার বাচ্চা দেখান দর্শক ভাই।
ভারী মাজার বাচ্চা।
জি
আর বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
বয়স হবে হচ্ছে আপনার 9 মাসের মতো।
9 মাসের মতো।
জি
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা আপনার থেকে সংগ্রহ করতে চায় কেমন দাম পড়বে ভাই?
এটা দাম পড়বে না আপনার 85,000 টাকা।
85,000।
জি একবারে সীমিত রেট, পাইকারি রেটে দিব মাল সেল, পাইকারি একবারে পানির দরে, একবারে পানির দরে।
একদম সীমিত রেট ভাই। পাইকারি দামে দিবেন নাকি? একদম পানির দরে।
এমনি দেখান দর্শক বাইরে বেচা কিনা ইয়াও কম, মনে করেন যে হালকা সীমিত কথা বলে দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটাও জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কিন্তু কালোর অংশটা বেশি ভাই।
এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। জি, কালের অংশটাই বেশি, সাদার অংশটা কম।
আচ্ছা
একবারে দেখান মাথার থেকে একবারে ঘাট, ঘাট থেকে একবারে মাজা পর্যন্ত একবারে স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা দেখান। আর পাগুলা দেখান একবারে স্ট্রেট মোটা মোটা, মোষের মতন, একবারে মোষের পায়ের মতন মোটা মোটা দেখান, অনেক মোটা মোটা।
জি, মাশাআল্লাহ, অনেক মোটা মোটা পায়ের গিরাগুলো, মাজাটা তো বেশ চওড়া রয়েছে।
আর মাজাটা কি দেখান দর্শক ভাইরে, দেখান, দেখান
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই 2 নাম্বার গরুটা নিতে চায় ভাই, আর কেমন দাম পড়বে?
কোনো। হ্যাঁ জি, এটার দাম পড়বে না হচ্ছে আপনার 90,000 টাকা।
90,000।
জি, আগের চাষে 5,000 বেশি।
আগেরটার চেয়ে 5,000 বেশি। আচ্ছা, গরুটাও তো একটু বড় আগের চেয়ে।
হ্যাঁ বড় আছে, দেখান দেখান দর্শক ভাই।
আচ্ছা, পরবর্তীতে সিরিয়ালের 3 নাম্বারে সাদা এবং লাল কালারের একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে ভাই?
এর বয়স আছে 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি
পায়ের গিরাগুলো তো সুন্দর রয়েছে ভাই,
হ্যাঁ, পায়ের গিরা ওরাও দেখান একবারে মোষের মতন, মোষের পায়ের মতন মোটা মোটা দেখান একবারে, কোনো কিচ্ছু নাই দেখান।
মাশাআল্লাহ। চামড়া কি লুজ হবে গরুগুলো?
হ্যাঁ চামড়া লুজ হবে দেখান, এই দেখান।
এই যে পিছন থেকেই তো দেখা যাচ্ছে।
জি, একবারে ভারী মাজার বাচ্চা দেখান, 10 মাস প্লাস।
বয়সটা কতদিন বললেন ভাই? 10 মাস প্লাস।
জি,
এই গরুটার কেমন দাম লাগবে?
এটার দাম পড়বে না আপনার 95,000।
95,000।
জি,
আচ্ছা, কথা বলা তো এটা তো সামান্য সুযোগ থাকবে।
হালকা সীমিত দরদামের সুযোগ আছে, আপ্যায়ন করবো দর্শক ভাইরে।
আচ্ছা, দর্শক ভাইকে আর আপনি নিচ থেকে কিছু কম বেশি করে দিবেন আর কি।
দেখান দর্শক ভাইরে। জি হ্যাঁ, হালকা সীমিত থেকে মনে করেন যে দরদাম করার সুযোগ আছে, হালকা সীমিত, না বললেই নয়, কথা না বললেই না, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তীতে ভাইয়া আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি,
দেখান দর্শক ভাইরে, এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আর গরুটা একটু বড় সড়ো আগের গুলো হচ্ছে।
জি,
বয়সটা কেমন?
এটার বয়স আছে আপনার 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
জি
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 12 মাস প্লাস বয়সে কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, খুবই চমৎকার কালার প্রিন্ট আসছে গরুটার মধ্যে।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, একবারে ঘাট থেকে মাজা পর্যন্ত একবারে স্ট্রেট সোজা, কোনো কিছু নাই, কোনো টাবল নাই, একবারে ভারী মাজার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো
দেখান একবারে চামচুচা খুবই পাতলা দেখান।
আচ্ছা, এই গরুটার কেমন দাম রাখছেন?
এটা দাম পড়বে নি 1,05,000। 5,000।
1,05,000।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
কথা বলার তো সুযোগ থাকবে। আচ্ছা, পরবর্তীতে আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি ভাইয়া,
দেখান, এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, আর খুব সুন্দর।
দেখান দর্শক ভাইরে দেখান, একবারে মোষের পায়ের মতন একবারে মোটা মোটা দেখেন, একবারে বিচি মিচি দেখেন দুইটা আছে, প্রতিটা গরুতে ডবল বিচি, দুইটা বিচি আছে, কোনো সিঙ্গেল কোনো বিচি নাই যে বলতে পারবে যে সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এরপরেও তো আমার দর্শক চেক করে নিয়ে যাবে।
জি জি, দর্শক ভাই চেক করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, পায়ের গিরামিরাও অনেক মোটা মোটা, একবার মোষের পায়ের মতন মোটা মোটা।
আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কেমন দাম পড়বে?
এটারও 1,05,000 পড়বে দাম।
1,05,000 দাম পড়বে।
জি
এখানে তো কথা বলার সুযোগ থাকে।
হ্যাঁ, হালকা সীমিত কথা বলার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি,
দেখান দর্শক ভাইরা দেখান, স্টেট একবারে সোজা ভারী মাজার বাচ্চা দেখেন, চামচোচা।
কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বয়স আছে আপনার, এটারও বয়স আছে 12.5 মাস, 13 মাসের মতন।
বয়সটা কেমন? 12.5 মাস, 13 মাস।
জি জি,
গরুটা বেশ বড় সড়ো আকৃতির গরু। আচ্ছা,
দেখান দর্শক ভাইয়ের জাত মানার পার্সেন্ট কোয়ালিটিটা দেখে বিবেচনা করে দর্শক ভাই নেবে। একটা সম্পূর্ণ, জি সম্পূর্ণ সুস্থ, পরিপূর্ণ সুস্থ সবল, দাম তো অনেক পাতলা, ঠিক আছে।
সম্পূর্ণ তো সুস্থ,
দর্শক ভাইরে দেখান যে বাচ্চাগুলো, জি
12 মাস প্লাস হবে। আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মোষের মতন একবার মোষের পায়ের মতন মোটা মোটা দেখান দর্শক ভাইরে।
এই গরুটার কেমন দাম রাখবেন ভাই?
এটার দাম পড়বে না আবার 1,12,000 টাকা, 1,12,000।
1,12,000। কথা বলার কি সুযোগ থাকবে?
হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
সীমিতভাবে আপনার সঙ্গে আগে কথা বলতে হবে, কথা বলে দরদাম করে নিতে হবে।
জি হ্যাঁ, দর্শক ভাইরে কথা বলে দরদাম করে নিতে পারবে। দেখান দর্শক ভাইরে দেখান।
ভাইয়া, পরবর্তীতে শেষে আরো একটা গরু আছে, এটা কি জাত?
জি দেখান, এটাও জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
গরুটাকে একদম সম্পূর্ণ সুস্থ সবল।
একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, আর দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। একবারের কাছে 10 বার দেখবে, কোনো সমস্যা নাই।
একবারের কাছে আরো 10 বার দেখবে।
আরো 10 বার দেখবে, দেখে শুনে তারপরে বিবেচনা করে দর্শক ভাই নেবে।
আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন,
চামচুচাও অনেক পাতলা, দেখান দর্শক ভাই, দেখান চামচুচা গেলে কি অনেক পাতলা।
মাশাআল্লাহ, চামড়া চামড়া দেখতে পাচ্ছেন একদম কিন্তু অনেক লুজ রয়েছে।
জি জি
দর্শক, পায়ের গিরাগুলো তো মোটা মোটা।
হ্যাঁ, পায়ের গিরামিরা মনে করেন যে মহিষের মতন, একবারে মহিষের পায়ের মতন মোটা মোটা।
আর শেষের গরুটার কেমন দাম রাখবেন?
এটা তো দাম পড়বে না 1,12,000 টাকা, 1,12,000 টাকা রেট পড়বে।
আচ্ছা আচ্ছা, 1,12,000।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
কথা বলার তো সুযোগ থাকবে। আচ্ছা, তো ভাইয়া তো এক এক করে আমরা এই গরুগুলোই দেখাবো আর কি, যে গরুগুলো ছিল আর কি দেখালাম।
জি জি ভাইয়া,
তো দর্শক ভাই তো এমন ধরনের গরু নিতে পারবে আপনার থেকে।
জি নিতে পারবে। আমরা দুইটারই ব্যবসা করি, বকনা আর ষাঁড়।
আপনার মোবাইল? জি।
ষাঁড় গরুও পাবে, বকনা বাচ্চাও পাবে।
আচ্ছা
যেটা দর্শক ভাইয়ের পছন্দ হয় ওইটাই নিতে পারবে। ষাঁড়ও আছে, বকনাও আছে।
আচ্ছা
আমাকে একটু গাড়ি পালান তো, আমাকে একটু গাড়ি পালান, আমাকে একটু গাড়ি পালান, গাড়ি পালান।
আচ্ছা, ভিডিওর মধ্যে আসলে একটা পাগল চলে আসছে।
জি,
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা?
018 01874739542।
জি, এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, হ্যাঁ সবগুলাই আছে।
সবগুলো আছে। আচ্ছা, দর্শক ভাইদের এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে আপনাকে পাবে আর কি।
জি এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে নিতে পারবে দর্শক ভাই। মনে করেন যে অনলাইনের মাধ্যমে গরুগুলা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।